আমাদের আজকে এখানে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে সেই সব ট্রেনি যাদের উৎকর্ষ বাংলার আন্ডারে ট্রেনিং চলছে মেনলি যেটা আমাদের নিউজ রিডিং আর ভিডিওগ্রাফি এই দুটো ট্রেডে যে ট্রেনিং দরকার সেইটা এখন আমার বাংলা ওদের করাচ্ছে তো এদের মধ্যে অলরেডি ছজন অফার লেটার পেয়ে গেছে ডিফারেন্ট কোম্পানি থেকে আর আজকে এটা আমরা একটা কাউন্সেলিং সেশন রাখছি কাউন্সিলিংয়ের মাধ্যমে যারা আমাদের ট্রেনি তাদের নিডসগুলো বুঝে নেওয়া তারা কি ধরনের প্লেসমেন্ট চাইছে তারা তাদের প্রেফারেন্স কী যেহেতু অনেক মহিলা ট্রেনিও আছে তারা কি ধরনের চাইছেন সেই মতো আমাদের কোম্পানিগুলো আসবে এবং ক্যাম্পাসিং হবে এবং এঙ্গেজমেন্ট হবে তো সেই পারপাসে মেনলি আজকের এই সেশনটা অ্যারেঞ্জ করা হয়েছে কতদিনের এটা তো আমাদের ট্রেনিংটা তো শুরু হয়েছে অনেক দিনই প্রায় টোটাল ডিউরেশন তিন মাসের তিন মাস চলবে যেটা আমাদের উৎকর্ষণ পিবিএসএসটি স্টেটের যে কোর্স কারিকুলামের কোর্স সেইটা তো সেই চলাকালীনই ওরা অলরেডি ছজন অপারেটর পেয়ে গেছে বাকিরাও যাতে আমাদের উৎকর্ষণ গাইডলাইন্স অনুযায়ী যে আমাদের যে এমপ্লয়মেন্ট জেনারেশন হয় সেই জন্য তাদের একটা কাউন্সেলিং করে সেটার জন্য রেডি করা সেই পারপাসেই আজকে আমাদের এই সেশনটা রাখা হয়েছে এখন প্রেজেন্টলি যেটা ট্রেনিং চলছে ওটা হচ্ছে নিউজ ট্রেনিং আর ভিডিওগ্রাফি এছাড়া উৎকর্ষ বাংলায় আমাদের পিবিএসএসটির আন্ডারে বিভিন্ন ট্রেড ট্রেনিং হয় যেমন গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং জ্যাম জেলি বাটার মেকিং তারপরে আপনাদের যেগুলো আমাদের জুট ফার্মিং এবং জুট প্রোডাক্টস মেকিং এগুলোর উপর হয় তাছাড়া মানে মাল্টিপল অনেকগুলো আমাদের ট্রেড আছে যেগুলোতে এই ট্রেনিং চলে তো এর মধ্যে আমরা এখন চেষ্টা করছি মেনলি যে আমাদের যেহেতু আমি ডিআরডিসি ডেপুটি ডিরেক্টর হিসেবেও এখানে পদে আছি আমাদের সঙ্গে যারা মেয়েরা আছে আমরা যে গ্রুপ তৈরি করি তাতে দিয়েও তারা অলরেডি স্কুল ইউনিফর্মে সেলাই করছে এদের মধ্যে অনেকে আছে যারা অলরেডি স্কিল্ড যারা জানেই এই কাজটা কিন্তু এদের কাছে কোনো পরিচিতি নেই বা কোনো সার্টিফিকেট নেই তো উৎকর্ষ বাংলায় আমাদের একটা আর হয় রিস্কিলিং অফ প্রিভিয়াস লার্নিং যেতে অলরেডি যাদের কাছে স্কিল আছে তাদের একটা তিন দিনের ট্রেনিং করিয়ে স্টেট থেকে এস এবং পরীক্ষা কিছু পরীক্ষা নিয়ে যদি তারা পাশ করে তারা তারা সেই সার্টিফিকেট পায় তো এইটা আমরা একটা ম্যাসিভভাবে চেষ্টা করছি এই সঙ্গে মেয়েদের কভার করা প্লাস যারা মিড ডে মিলের রান্না করছে এদের কাছে সেই অর্থে কোনো সার্টিফিকেশান থাকে না এদের কাবার করা আইসিডিএস হেল্পার যারা আছে মেনলি যারা ক্রেস অ্যাসিস্ট্যান্টের কাজ করে এদের কাবার করা এভাবে আমরা একটা হোলসাম কাভারেজ একটা ড্রাইভ নিয়েছি এখানে তো আমার বাংলাতে যে ট্রেনিং দিচ্ছে ওনারা বোধহয় দুজন ট্রেনার এখন রিসেন্টলি ট্রেনিং চালাচ্ছে এরপর এটা যারা ট্রেনিং স্টেট থেকে ট্রেনিং প্রোভাইডার দিচ্ছে তারা ঠিক করে যে কোর্স অনুযায়ী কজন ট্রেনিং মানে ফিক্সড কোনো ওরকম রুলস নেই বাট কোর্স অনুযায়ী কজন ট্রেনার লাগবে সেই মতো নিযুক্ত করা হয় আমাদের গাইডলাইন্স অনুযায়ী যদি ডিএসআরআই দুটো মোডে ট্রেনিং হয় ডিএসআরআই এল একটা মোড সেগুলো মেনলি এমপ্লয়মেন্ট লিঙ্কড আর অন্যদিকে সেলফ এমপ্লয়মেন্ট মোডে আছে তো যেটা আমাদের বেশি চলে ডিএসআরআই বা এল একটা এক একটা ব্যাচে আমাদের স্ট্রেংথ হচ্ছে মিনিমাম তেত্রিশ জন ট্রেনিং থাকবে আর যেটা আমি আর কথা বলছি আর রিস্ক যেটা এমপ্লয়মেন্ট লিঙ্কড নয় সার্টিফিকেশন কোর্স সেখানে পঞ্চাশ জন থাকে এক একটা ব্যাচে আমার নাম হচ্ছে ব্রততি মৈত্র আমি ডিস্ট্রিক্ট নোডেল অফিসের উৎকর্ষ বাংলা এবং ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর ডিআরডিসি